আরে ভাই কি করতেছে?
আরে ভাই সেলফি তুলতেছি পরে মিয়া।
সেলফি তুলতেছেন কি লিগা ভাই?
হ্যাঁ আরে ভাই যেই ডিনার পাঠাইছে বউরানি dinner set, পরে পরে ছবি তুলে
হ্যাঁ বউরানি। সাবধান ভাই, আগে একটা কথা বলি ভাই।
আবার কি হইছে?
কথা হইতেছে অ্যাডভান্স ছাড়া কি প্রোডাক্ট দিবেন?
কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই, কোনো বিকাশ নাই, কিচ্ছু নাই।
কোনো অ্যাডভান্স? আচ্ছা, মানে আগে কোনো লেনদেনই নাই,
নাম ঠিকানা দিবেন, পাঠাইয়া দিব। ছবিটা তুলে এলো ভাই, থাকবো কিনা সন্দেহ।
মানে এত গর্জিয়াস অফার
এত গর্জিয়াস অফার, একশো চুয়ান্ন পিসের বিশাল ডিনার। এক মিনিট ভাইয়া ছবিটা তুলে এলো।
ভাই। ভাই বড় ভাই, আমগো টাকা কুলাইতে পারবো তো? আপনি তো একশো চুয়ান্ন পিস পানির দাম, টাকা ছাড়া।
আরে ভাই পানির দাম, টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া, যা দেখতেছেন ভালোবাসা লাল গোলাপ জামাই ডিনার।
ওকে, লাল গোলাপ জামাই, তাই নাকি?
হ্যাঁ এই যে টেকনাফ থেকে শুরু করে তেতুলিয়া পর্যন্ত একশো চুয়ান্ন পিসের ডিনার অর্ডার করলে আবার ফালুদার সেট দিছে ফ্রি।
হ্যাঁ, ডিনার। ভাই যেই গরম পড়ছে একটু ফালুদা খাইতে মন চায়।
আরে ফালুদার সেটটা দেখছেন?
এটা তো পুরো সুন্দর করে সাজিয়ে রাখছেন, এটা পুরো ফ্রি, টাকা ছাড়া।
ওরে বাবা রে বাবা, এইটা ফ্রি মিয়া, টাকা ছাড়া ফ্রি, অ্যাডভান্স লাগবো না।
আচ্ছা, এক টাকাও না।
অ্যাডভান্সের কথা বলছি, এক টাকাও অ্যাডভান্সের কথা বলি নাই
এখন একশো চুয়ান্ন পিসে আছে কি কি ভাই?
ভাই, সব আছে।
সব।
আপনারা যারা মনে করেন প্রোডাক্ট কিনবেন, এইখানে ঠিকানা আছে, এইখানে চিটাগং ক্রোকারিসের এই যে লোগো আছে চিটাগং ক্রোকারিসের আছে।
হ্যাঁ, ওর তো উল্টে গেছে, সোজা করে দেন। ওকে ওকে,
মনে রাখবেন, আমরা যারা ভিডিও করি, আমরা যারা লাইভে কথা বলি, আমরা কিন্তু কখনো কাউরে অ্যাডভান্সের কথা বলি নাই, আমরা বলি নাই অ্যাডভান্সের কথা।
হ্যাঁ, একটি টাকাও না,
এখন যদি আপনি পাঠান আপনার ব্যাপার। আমরা দিতেছি কোরবানির ঈদের সবচেয়ে একবারে দামি গরু, কোরবানির ঈদের সবচেয়ে দামি গরুর একশো চুয়ান্ন পিসের ডিনার।
দামি গরু। হুম হুম হুম, ওকে,
ভাই একটা ডিনার কিনতে গেলে পঞ্চান্ন ষাট হাজার টাকা লাগে, বাট আমরা আজকে প্রবাসী অফার দিব একশো চুয়ান্ন পিস।
হ্যাঁ, আচ্ছা,
এই যে কোরমা ডিশ আছে, এই যে প্লেট আঠারোটা আছে,
ও আছে রে ভাই। কন্যা কি কি প্লেট?
পনেরো টাকারই বল।
পনেরো টাকারই বল,
যা দেখতেছেন একবার এর থেকে যে সব থাকবে পানির দাম টাকা ছাড়া।
খাতায় থাকবে লেখা।
শুধু আপনি নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আপনার বাসায় মাল চলে যাবে, একবার লিস্ট অনুসারে পাবেন।
আচ্ছা, আমরা লিস্ট অনুযায়ী গুনে গুনে নিব।
ভাই আপনি যদি খুঁজতে যান, এই যে প্লেট দেখেন, আমরা যারা ভাত খাই, আওয়াজ দেখছেন আওয়াজ,
হ্যাঁ, ওরে প্রিন্ট ভাই, প্রিন্ট তো পুরো মাখন।
রাজার রাজা মহারাজা জামাই ডিনার আমরা দিব কোরবানি উপলক্ষে সবচেয়ে কম দামে।
এই জামাই। আচ্ছা, এই প্লেট থাকবো কয়টা?
ভাই গ্যাসের চুলে দিবেন, মাইক্রোওভেনে।
কি কর, হাইটা বইটা যাবো
আরে এই মিয়া ডিনার বাসায় আছে, তাহলে বুঝবেন কেমন ভাইটা যায় চুলে।
না, দাম বেশি কিনতে পারি না
আজকে তো পানির দাম, পানির দাম, পানির দাম না কিন্তু পারলে লস।
আজকে, না কিনতে পারলে কি লস। আচ্ছা ওকে,
এই যে প্লেট, বিরিয়ানি খাবেন, নেহারি খাবেন, তেহারি খাবেন, ছয়টা।
ছয়টা গেল।
এইটা খাওয়ানোর পর অনেকজন আছে এই প্লেটটা খাইতে পারে না, গর্ত প্লেটটা খুঁজে কই রে,
ও ভাই কুরবানি দিতেছে, খালি জলদি খাওয়ান।
এই যে গরুর জল দিয়ে খাইবেন, গর্ত প্লেট, এইটাও ছয়টা।
আচ্ছা, ছয়টা।
নাস্তার জন্য এই যে সিরিয়াল হাফ প্লেট,
ভাই কোরবানি ঈদের ভিতরে অনেকে করে কি জানেন, গরুর তেলটা জমা ওইটা দিয়ে পরোটা বাজে।
হ্যাঁ এই যে পরোটা, এটার মধ্যে দিবেন নাস্তাটা, এইটাও ছয়টা।
ওকে, তিন সাইজের আঠারোটা প্লেট।
কয়টা পেয়েছেন? আঠারোটা প্লেট থাকবে জামাই ডিনার সেটে।
ওকে,
জামাই ডিনার সেট আঠারোটা প্লেট।
আচ্ছা,
ভাই এখন কথা কি জানেন, যারা ডিনার কিনে মানুষ পাগল ভাবে ডিনার পাঁচ হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, এগুলো ভুল।
হুম পাগল সম্ভব?
মিয়া হয়নি মিয়া, আঠারোটা প্লেট।
এই আঠারোটা প্লেটের দাম কত হইব?
এবার মজার বিষয় এইটা কি বলেন তো,
ওটা তো কাপ আর পিরিস।
এই যে কাপ পিস, কালারটা কি পঞ্চাশ বছর কালার গ্যারান্টি থাকবে।
ওকে, এটা পুরা মাখন।
এরকম ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে, একটা মিলপট থাকবে, একটা গ্রেভি পট থাকবে, এই যে টিপট ঢাকনা সহ দুই পিস থাকবে।
ঠিক আছে। মিল্ক পট, গ্রেভি পট,
ভাই এটা লিস্ট আছে, আছে আছে সবই আছে।
সুগার পট আড়াই গেছে গা।
এই যে সুগার পট আছে, ঢাকনা সহ দুইটা পাইছেন।
এই যে সুগার পট,
পৃথিবীর সবচেয়ে দামি খাবার নুন, লবণ দানিও থাকবে, ঢাকনা সহ দুইটা পাইছেন, আছে।
নুন। ওকে ওকে ওকে, আই পাইছি।
ডিনার কিনবেন লাখ লাখ টাকা দিয়ে, সব জিনিস ডিনারে থাকবে না, থাকবে না। আমি যা দিব তাকেও দিতে পারবে না।
না না না, ঠিক আছে ঠিক আছে,
এই যে লবণদানি দুইটা। এখন মজার বিষয়, মজু গ্লাস, Diamond crystal পাইছেন?
মোজো খাই এখন আমরা। Okay, soft drinks glass.
হ্যাঁ, এই যে ডায়মন্ড ক্রিস্টাল পাইছেন?
ওকে, এটা কয়টা দেবো? তিনটে দিবেন?
এই ছয়টা মিয়া, তুমি পাগল মাগল বাড়ি কই?
ছয়টা? পাবনা।
ঠিক আছে।
আচ্ছা, ওকে, ছয়টা।
এই যে আপনার মজু গ্লাস থাকবে ছয়টা। অনেক মানুষ বলতে পারে আনোয়ার ভাই মজু গ্লাস পানির গ্লাস কই?
পানির গ্লাস।
এইটাও মাস্কাট ক্রিস্টাল, আওয়াজ দেখছেন?
ওকে ওকে, ছয়টা।
এইটাও থাকবে ছয়টা। সবচেয়ে মজার বিষয় এটা কি,
এইটা হইলো গিয়া
ডিনার সেটের সৌন্দর্য, কাটলারি সেট সব আছে এক কাটলারি সেট, এটাও থাকবে এক সেট।
কাটলারি সেট। ভাই কাটলারি সেটের কালারটা কিন্তু ম্যাচ করছে খুব সুন্দর।
একবার ম্যাচিং করা জামাই তো জামাই, জামাই তো জামাই, মাইয়া বিয়াইতে কোটি কোটি টাকা খরচ করে আমি একটা ডিনার দেন জামাই দে, জামাই ডিনার।
জামাই জামাই। ওকে ওকে, এটা হইলো কোরমা ডিশ।
এখন মজার বিষয় এটা কি, নতুন জামাই এলো কোরমা ডিনার।
এই বড় ভাই, একে হইলো গরমের দিন, দ্বিতীয়ত হলো গরুর মাংস খাবো, তৃতীয়ত হলো জমায় যায়
হ্যাঁ, এই এইটা জমবো না, এইটা জমলে ডাইরেক্ট গ্যাসের চুলায় বসে গরম করবেন, ডাইরেক্ট চুলায় চুলায়।
তাই চুলায়।
এইটাও ঢাকনা সহ দুই পিস থাকবে।
ঠিক আছে,
মজার বিষয়, ঈদের দিন লুডুস খাইবেন, সেমাই খাইবেন, পাস্তা খাইবেন।
নুডলস, হ্যাঁ, ওকে,
বারোটা থাকবে কাস্টার বাটি, বারোটা থাকবে এরকম চামচ খাওয়ার জন্য, পাইছেন?
আচ্ছা, ওকে, পেয়েছি পেয়েছি।
দিলাম।
হ্যাঁ,
এখন মজার বিষয় ভাই, এই যে একটা হাঁসের থাকবে জমিদার ভাই আইসক্রিম খাওয়ার জন্য, এটা থাকবে সেভেন পিসের, এইটাও থাকবে।
জমিদার বাড়ি হাট সেট। ওকে, গেল।
সবচেয়ে বড় কথা এই যে রোজ ডিশ, এই যে রাইস ডিশ, আরো বড় তো থাকবে।
তো বড় বড় ভাই, এই তো আরো বড়।
আবার বাড়ার জন্য কি দিছে, এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, পাইছেন?
কারি চামচ, ডালের চামচ, খুন্তি চামচ, ভাতের চামচ পাইছি।
এরকম চারটা জার্মানি কারি চামচ থাকবে।
মনে হয় সিমটাটা দেয় নাই।
এই মেয়ে এইটা কি দিচ্ছে দেখছেন নি?
এই যে ওরে ভাই, চিমটা তো ইংলিশ।
গরুর মাংস গুঁতা মারবেন, হ্যাঁ ইংলিশই তো।
আচ্ছা,
রোস্ট উঠানোর জন্য এরকম চিমটা থাকবে।
ওকে, ঠিক আছে।
এইটা একটা সালাদ কাটার জন্য একটা চাকু থাকবে, লেবু কাটবেন, গাজর কাটবেন, একটা চাকু থাকবে।
হুম, ওকে,
আমরা দিতেছি আপনার সংসারে ফুল সেট আপ।
কিচ্ছু আর মার্কেট থেকে কেনা লাগবে না,
ওই ভাই বিয়া করতে গেলে আলতা সোনু পাউডার সবই তো কিনতে হয়, আর বিয়া হইব না।
না দিলে বিয়ে হইব নি। আচ্ছা,
এরকম একটা ডিনার যখন দিবেন, সুকেসে যখন সাজাইবেন, সাজানোর জন্য আবার এইভাবে এই যে আঠারোটা প্লেট না, আঠারোটা প্লেট স্ট্যান্ড আছে, এইটা প্যান্ডেল, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ও মানে এটা হলো প্যান্ডেল।
আঠারোটা প্লেট সিস্টেম থাকবে সাজানোর জন্য, সব দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখন মজার বিষয় কি জানেন, স্যুপ খাইবেন অথবা হালিম খাইবেন, এরকম বাটি থাকবে আপনার ছয়টা, চামিচও দিয়ে দিচ্ছে ছয়টা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কারিবাটি কো?
আরে বেকারি বাটি আসো তো, I high রে আল্লাহ, এই যে কারি বাটি এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ, এই যে ছয়।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
এই ছয়টা দেখানোর পর আরো আছে বড় সাইজের, এই যে এই যে সাত, এই যে আট, এই যে নয়, নয়টার এইখানে থাকবে ছয়টা, পনেরোটা বাটি থাকবে এটার ভিতরে, ঠিক আছে?
তিনটা, হ্যাঁ হ্যাঁ, নয়। ওকে, আবার ওটাতে স্যুপও খাইতে পারবেন, হালিমও খাইতে পারবেন।
পনেরোটা হালিমও খাইতে পারবেন, স্যুপও খাইতে পারবেন। সবচেয়ে মজার বিষয়, আপনারা যারা ডিনার কিনছেন এবং কিনবেন, ডিনারে কি থাকে এটা বুঝবেন, বুঝা শুনে কিনবেন, খালি ডিনার দেখে লাফ মারবেন না, এটা বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আপনি কি লেটেস্ট কিছু চাইতেছেন, নতুন কিছু চাইতেছেন?
এবার আমরা দামে বুঝি।
আপনি যারা প্রবাসে থাকে, ভাবির একটা গরু কিনা দিব আড়াই লাখ দিয়া, গরুর দাম থাকবে ভাবির কাছে ডিনার সেটটা সবচেয়ে আনকমন।
হ্যাঁ, ও কইব এই গরুটা কাইটটা ওই ডিনারে নিয়ে দিয়ে খাওয়াইতে হইব।
ভাই এটা আমাদের সবসময় রেগুলার প্রাইস ছিল তেতাল্লিশ হাজার পাঁচশো,
গেল নি গরুর টাকা একটা।
আমরা দিলাম এই যে সেটটা গিফট প্রবাসী ভাইদের জন্য।
ফালুদা ফালুদা ফালুদা।
আমরা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট ছাগলের দামে দিয়ে দেবো,
হ্যাঁ, কত টাকা ভাই?
ছাগলের দামে দেবো,
গরুর দামের জিনিস ছাগলের দামে দিবেন, ছাগলামি করেন মিয়া।
ছাগলের দামে দিয়ে দেবো। কোরবানির আকর্ষণ অফার মাত্র ষোলো হাজার পাঁচশো।
কত? ষোলো হাজার পাঁচশো টাকা।
অল বাংলাদেশের কুরিয়ার অফিস ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি থাকবো।
এবার তো জামাই কিনা শ্বশুরে দিব,
আরে জামাই দিব শ্বশুর, শ্বশুর দিব জামাই রে, উল্টা পুল্টা সব।
যাওয়ার সময় যদি ভাইঙ্গা জুড়ে যায়।
ভাই একটাও ভাঙবে না, যদি ভাঙা আপনি আমাদেরকে ছবি তুলে দেন, আমরা সাথে সাথে চেঞ্জ করে দুই দিনের মধ্যে বাসায় পাঠিয়ে দেব।
হ্যাঁ, কালার আছে কয়টা বড় ভাই?
কালার চোদ্দ পনেরোটা আছে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর সবচেয়ে মজার বিষয়, আপনারা জানেন এবং বুঝেন, চিটাগং ক্রোকারিজ মানে সারা বাংলাদেশে একটা popular company.
হ্যাঁ হ্যাঁ
Chittagong Crockeries Dhaka new market, Mudi market, মুদি মার্কেটের দোতলায় উঠলি দেখবেন দোকান নাম্বার আঠাইশ, বত্রিশ, তেত্রিশ, এই যে নব্বই নাম্বার, চারশো নাম্বার, তেরো নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, নক দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
জামাই যাইবে শ্বশুর বাড়ি, শ্বশুর যাইবে জামাই বাড়ি।
ওকে
গরুর দামে ছাগলের, মানে ছাগলের দামে গরু দিতেছি, বুঝেন নাই?
ওকে, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো courier office delivery free.
Advance লাগবে না একটি টাকা।
Home আবার অ্যাডভান্সের কথা, আমি অ্যাডভান্স চাইছি নি। তবে যারা হোম ডেলিভারি নিবেন, বাসায় লোক নাই, হোম ডেলিভারি মনে রাখবেন, হোম ডেলিভারি যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা গরু কিনবেন পাঁচ দিন থাকবো, একটা ডিনার কিনবেন দশ বছর থাকবো।
ইনশাআল্লাহ।
বাড়িতে মানুষ আইব রে আল্লাহ রে, কুদ্দুসের পোলায় আনছে কি।
রিক্সা ভাড়া করে দেখাই। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।